সঞ্জয়ের চরিত্র এবং মানসিক অবস্থা নিয়ে তদন্তে এক ভয়াবহ সত্য প্রকাশ্যে এসেছে। সাইকোমেট্রি টেস্টের মাধ্যমে জানা গেছে, সঞ্জয় বিকৃত যৌনতায় আক্রান্ত এবং সেই রাতে তিনি এক হিংস্র জন্তুর মতো আচরণ করেছিলেন। এই পরীক্ষার ফলাফল তার মানসিক বিকৃতি এবং অপরাধের ভয়াবহতা আরও গভীরভাবে তুলে ধরেছে। সাইকোমেট্রি টেস্ট একটি মানসিক পরীক্ষা যা একজন ব্যক্তির মানসিক অবস্থা এবং বিকৃত চিন্তাভাবনা বিশ্লেষণ করতে সাহায্য করে। সঞ্জয়ের ক্ষেত্রে এই পরীক্ষা থেকে জানা গেছে, তিনি যৌন বিকৃতির শিকার এবং তার মধ্যে অস্বাভাবিক হিংস্র প্রবণতা রয়েছে। সেই রাতে তিনি যেভাবে আচরণ করেছেন তা এক সাধারণ মানুষকে নয়, বরং এক হিংস্র জন্তুকে মনে করিয়ে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের রাজনীতি তীব্র আলোড়িত হয়েছে। সঞ্জয়ের এই বিকৃত মানসিকতার প্রকাশ ঘিরে রাজ্যের মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। এরই মধ্যে আরজিকর কাণ্ডের জেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিজেপি বৃহত্তর আন্দোলনের পথে নামছে, যা রাজ্যের রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে প্রশাসনও সতর্ক অবস্থান নিয়েছে। সল্টলেকের বিভিন্ন স্থানে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষত স্বাস্থ্য ভবনের আশপাশের এলাকায় পুলিশের নজরদারি ব্যাপকভাবে বৃদ্ধি করা হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। সঞ্জয়ের বিকৃত মানসিকতা এবং এই ঘটনায় রাজ্যের রাজনৈতিক উত্তেজনা আরও একবার প্রমাণ করেছে যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা ভঙ্গুর অবস্থায় রয়েছে। সাধারণ মানুষ এবং রাজনীতিবিদদের মধ্যে এই নিয়ে চরম উদ্বেগ দেখা দিয়েছে।